এ ভাই কাট কাট কাট, এ কি সাইজের? তিন কিলো সাড়ে তিন কিলো এটা টুনা মাছ। দেখুন ভাই কেটে দিচ্ছে সুন্দর করে। ওরে বাবা, কি কালারে, কালার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। বিভৎস কালার, বিভৎস, হেভি কালার, হেভি কালার। এরম টুনা দরকার। দেখুন টুনা খেতে হলে এরম বড় টুনা খেতে হবে। কি করতে হবে বলতো? মশলা মাখিয়ে বারবিকিউ করতে হবে। ওটা ওইভাবে রান্না করলে হবে না বাড়িতে। কাট। দেখুন আহ সুন্দর পিস করে দিচ্ছে ভাই। ছোট ছোট করে কর, ছোট ছোট করে কর, হ্যাঁ বেশি বড় করিস না। মাঝখান দিয়ে চের। দেখুন বন্ধুরা বিরাট সাইজের টুনা, সাড়ে তিন কিলো ওয়েটের। কালার দেখুন, কালার, কালারে কালারে মধু। সত্যি কালার বিশাল না? আর ওই বাঘা হাইটগুলো হয় না, পুরো ইয়ে টাইপের। দেখুন সুমন ভাই ফিশ ফিশার, সুমন ভাই ফিশার মাছ কাটছে সুন্দর করে। টুনা মাছটা কেটে দিচ্ছে, সাড়ে তিন কিলো ওয়েটের টুনা। মাছের কালার দেখলে এমনি মাথা খারাপ হয়ে যায়। ও এ তো মধু, মধু, এ তো মধু। ও।
চারশো করে নেবে।